সময়ের মধ্যে আমাকে পড়তে হবে বা সেরকম কিছু কি কি বিষয় ভালো লাগে তোমার আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমিস্ট্রি মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে ভবিষ্যতে কি হবে কি পরিকল্পনা করেছো মেডিকেল লাইন নিয়ে এগোনোর ইচ্ছা ডক্টর আপাতত লক্ষ্য

আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে প্রস্তুত করে এখন আমার একমাত্র অতিষ্ঠ প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম পাচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকেও বেশি যারা আমার প্রতি প্রত্যাশিত ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিক ভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেন এর পড়ার চাপে সবকিছু খুব সময় ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে

এবং কারো আর কি নেই যে করোনা অতিমারীর পরবর্তী যে উত্তর সময় সময়কালটা সে সময় স্টুডেন্টদের একটা প্রবণতা খানিকটা কমে গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুল হই এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিত ধরে আমাদের সাহায্য করতে যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামী অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এইভাবে আমি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান